আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ আমরা এগারোতম পর্ব পড়তে যাচ্ছি ডিজিটাল তাহফিজ কায়দার চব্বিশ নম্বর পৃষ্ঠা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হরকতের মাস্ক, যেমন কপেশ কু, দালজের দি, কুদি, র জবর র, কুদি র। আবার কপেশ কু, দালজের দি, কুদি, র জবর র, কুদি র, কুদি র। তারপরে কপেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। কপেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, কুতিলা। এটা কুদি র, এটা কুতিলা। তারপরে ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, রাজের রি, ওয়া নু রি, ইয়া জবর ইয়া, ওয়া নুরিয়া, ওয়া নুরিয়া, ওয়া নুরিয়া। তারপরে দ পেশ যু, লাম জের লি, যুলি, মিম জবর মা, যুলিমা, যুলিমা। আবার দ পেশ যু, লাম জের লি, যুলি, মিম জবর মা, যুলিমা। তারপরে ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, তুবি আ। ত পেশ তু, বা জের বি, তুবি, আইন জবর আ, তুবি আ, তুবি আ। তারপরে ফা জবর ফা, বা পেশ বু, ফাবু, হাজের হি, ফাবু হি, তা জবর তা, ফাবু হি তা। এখানে হাজের হি হবে, এখানে জেরটা দেওয়া হয় নাই, হয়তো কম্পিউটারে ভুল হয়েছে, সেজন্য এখানে মনে মনে আপনারা জের দিবেন, হাজের হি। তাহলে ফা জবর ফা, বা পেশ বু, ফাবু, মনে মনে জের দিচ্ছেন, তাহলে কি হলো? হাজের হি, ফাবু হি, তা জবর তা, ফাবু হি তা, ফাবু হি তা, ফাবু হি তা। তারপরে হামজা পেশ উ, ফাজের ফি, উফি, কাব জবর কা, উফি কা, উফি কা। হামজা পেশ উ, ফাজের ফি, উফি, কাব জবর কা, উফি কা, উফি কা। তারপরে নুন পেশ নু, কফ জের কি, নুকি, র জবর র, নুকি র। আবার নুন পেশ নু, কফ জের কি, নুকি, র জবর র, নুকি র, নুকি র।
তারপরে হা পেশ হু, দাল জের দি, হুদি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া। আবার হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, হুদিয়া। তারপরে ওয়াইন পেশ গু, লাম জের লি, গুলি। আবার বলেন গুলি, বা জবর বা, গুলি বা, গুলি বা, তাজের তি, গুলিবাতি। গুলিবাতি কিন্তু বলা যাবে না, গুলিবাতি, গুলিবাতি। গ পেশ গাইন পেশ গু, লাম জের লি, গুলি, বা জবর বা, গুলি বা, তাজের তি, গুলিবাতি, গুলিবাতি। তারপরে দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা। আবার দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরি বা, দুরি বা। তারপরে নুন পেশ নু, সাদ জের সি, নু সি, র জবর র, নু সি র। আবার নুন পেশ নু, সাদ জের সি, নু সি, র জবর র, নু সি র, নু সি র। এবার আমরা হরকতের মাস্ক করব। উদির, উতিলা, ওয়ানুরিয়া, যুলিমা, তুবিআ, ফাবুহিতা, উফিকা, নুকিরা, হুদিয়া, উলিবাতি, দুরিবা, নুসিরা। এবার আমরা এগুলো এইভাবে পড়ার পরে সুন্দর করে মুখস্থ সিস্টেমে পড়ব। এরপরে আমরা একদমে পড়ার চেষ্টা করব। দেখেন,
قدر قتل ونري ظلم طبع فبهت أفك نقر هدي غلبت ضرب نصر।
এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমরা এটা সুন্দর করে পড়তে পারবো। আসুন আমরা আজ সূরা ফাতিহা শিখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দীন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা যারা কোরআন শিখতে চাচ্ছি তারা ইনশাআল্লাহ প্রথম পর্ব থেকে প্রত্যেকটি পর্ব সুন্দর করে করে পড়ার চেষ্টা করব, তাহলে আমরা কিন্তু এটা পারবো। আর যদি আমরা কোনো পর্ব গ্যাপ দিয়ে আসি তাহলে কিন্তু এটা আমাদের কাছে কঠিন হয়ে যাবে। যারা কোরআন পড়তে পারেন তাদের জন্য সমস্যা হবে না, তারা সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ পড়তে পারবেন। যারা পারেন না, একদম হরফগুলো চেনেন না, তাদের জন্য বলছি আপনারা প্রথম পর্ব থেকে প্রত্যেকটি পর্ব সুন্দর করে করে পড়ার চেষ্টা করবেন। আর আমাদের মুসলিম টিভি টোয়েন্টি ফোরে আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনো জানে না তাদের কাছে শেয়ার করে ইনশাআল্লাহ এই কোরআন সকলের মাঝে পৌঁছে দিবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী যদি পাও সেটা সকল মানুষের কাছে তোমরা পৌঁছে দাও। সেজন্য আমরা সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে বারো নম্বর পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।